জামাতের জাতীয় সমাবেশের আগেই জামাতের গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হচ্ছে, দাবি বাস্তবায়ন শুরু করেছে নির্বাচন কমিশন, সরকার। এটা একটা খুশির খবর, সুখবর। দর্শক, jamaat ইসলামী আগামী 19 জুলাই যে মহাসমাবেশ করতে যাচ্ছে, সেখানে মৌলিক যে দাবিগুলো থাকবে তার মধ্যে একটা দাবি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে jamaat সবচেয়ে ভোকাল, তারা এই বিষয়ে সিরিয়াস। প্রযুক্তিগত নানান গবেষণা জামাতপন্থী অনেকে করছে যে কিভাবে প্রবাসীদের vote নেবেন, টেকনোলজিক্যাল সাপোর্ট কিভাবে দেয়া যায়, এটা শেখাচ্ছেন, এটা দিচ্ছে jamaat. আবার এই বিষয়ে জিরো টলারেন্স, না প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতেই হবে, নইলে হবে না। মানে এটা করেন, করলে করলে, না করে না, এটা করতে হবে, নইলে আমরা মানি না। jamaat এভাবে প্রয়োজনে কোর্টে যাওয়ার সিদ্ধান্ত jamaat নিয়েছে, প্রস্তুত, শিশির মনিরা রেডি যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত ছাড়া vote হতে পারবে না। jamaat এতটা সিরিয়াস, অন্য কোনো দল এতটা সিরিয়াস না। এর কারণ, প্রথম কারণ তো যারা প্রবাসী তাদের রেমিটেন্সে আমরা চলি। আমাদের বাংলাদেশ টিকে আছে প্রবাসীদের রেমিটেন্সে। অনেকে বলেন গার্মেন্টস খাত সবচাইতে বড় বৈদেশিক মুদ্রার উৎস, না, প্রবাসীরা হচ্ছে সবচেয়ে বড় উৎস। এখন গার্মেন্টস খাতের সাথে যারা রিলেটেড তারা তো ধনী, বড় লোক, এলিট, এই জন্য তারা বিভিন্ন রিসার্চ পেপার, লেখালেখি, গবেষণাপত্র মিডিয়ার মাধ্যমে এগুলো ফুলিয়ে ফাঁপিয়ে দেখাতে পারে। কিন্তু আমাদের এই বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা গরিব, তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে তাদের অবস্থান জিডিপিতে যে কত স্ট্রং, মজবুত, তাদের যে কন্ট্রিবিউশন, এটা বিশ্ববিদ্যালয় ক্লাসরুমে আউটলাইনে আমরা ঢুকাতে পারিনি, যার ফলে এটা আমরা ফিল করছি না। কিন্তু আসলে এই প্রবাসীদের কারণে আমরা টিকে আছি। গার্মেন্টস হোক আর যে কোনো কিছু হোক, সব কিছুর চাইতে প্রবাসীদের যে রেমিটেন্স, এটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আমাদের শিক্ষার হার বেড়েছে, আজকে আমরা চাকরি করছি, আমাদের ছেলেমেয়েরা বিদেশে যাচ্ছে, আমরা ইউরোপ আমেরিকা যাচ্ছি এই মধ্যপ্রাচ্যের শ্রমিকদের কারণে। গরিব এক দুই টুকরো জমি বিক্রি করে সৌদি আরব গেছে, সে ওখান থেকে ধীরে ধীরে টাকা পাঠাচ্ছে, তার ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে লেখাপড়া করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এখন ইউরোপ আমেরিকা যাচ্ছে, তারা বিসিএস ক্যাডার হয়েছে। শুধু এইভাবে না, নানানভাবে আমাদের স্যানিটেশন সিস্টেম, বাথরুম ছিল না, টয়লেট ছিল না, অনেক দূরে টয়লেট করতো, এখন পাকা টয়লেট করেছে, ভালো বাড়ি করেছে। মানে শিক্ষার সব দিক থেকে এই প্রবাসী বিদেশ যাওয়া, এর মাধ্যমে আমাদের সমাজ পরিবর্তন হয়েছে। নাহলে বাংলাদেশে যে কর্মসংস্থান, যে চাকরি, এগুলোর মাধ্যমে আদৌ তেমন উন্নতি হতো না। তো সেই প্রবাসীদের ভোটাধিকার আপনি নিশ্চিত করবেন, এটা তো হতেই পারে না। যার ওসিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। এই প্রবাসীরা যে আমাদের কত বড় উপকার করেছে, তারা যে কারা, জাস্ট ইমাজিন।
আজকে বড় বড় রাজনীতিবিদ, বিশাল বিশাল, এই যে যারা আমাদের দ্বিতীয় স্বাধীনতার নায়ক হাসনাতরা, ওদের মধ্যে অনেকে আছে ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ওরা পড়াশোনা করেছে, ওর বাপ বা ভাই সৌদি আরব থাকে, দুবাই থাকে, আরব আমিরাত থাকে বা কাতার থাকে, ওখান থেকে টাকা পাঠায়, ওই টাকায় একদম চর অঞ্চলের ছেলে, ওই টাকার কারণে সে একটু শহরে এসে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কোচিং করতে পেরেছে, নইলে সে ওই শ্রমিকের কাজ করত। এবং ওরা এসে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। এবং হাসিনা পতন আন্দোলনের সময়, জুলাই বিপ্লবের সময় আপনাদের মনে আছে প্রবাসীরা কিভাবে বিক্ষোভ করেছিল, কিভাবে রেমিটেন্স শাট ডাউন করেছিল, হাসিনাকে কিভাবে বেকায়দায় ফেলেছিল। সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতেই হবে। তা jamaat যেহেতু মানুষের অধিকার নিয়ে রাজনীতি করে, তারা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার ক্ষেত্রে সিরিয়াস। এছাড়া জামাতের দলীয় লাভ আছে। কি সেই দলীয় লাভ? যে প্রবাসীরা বেশিরভাগই জামাতের ভোটার, কারণ এরা ধান্দাবাজি চান্দাবাজির সাথে নাই। এরা চায় দেশটা ভালো থাকুক, তিনি বিদেশ থেকে টাকা পাঠাবেন, তার স্ত্রী সন্তান দেশে নিরাপদ থাকুক, তার কাছ থেকে কেউ চান্দা না খাক। আর এই জন্য তারা জামাতকেই সবচেয়ে নিরাপদ মনে করে। তো দর্শক, এটা হচ্ছে জামাতের লাভ। এবং দেখেন প্রবাসীদের যে vote, এটা কিন্তু jamaat বলয়, এন্টি বিএনপি বলয়, যে প্রবাসীদের উপর শক্ত প্রভাব আছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন এদের, এম রহমান মাসুম ভাই এদের, এরা কেউই, এম রহমান মাসুম ভাই বিএনপি অ্যাফিলিয়েটেড হলেও তিনি বিএনপির অন্ধ সমর্থক নয়, তিনি র্যাশনাল, তিনি রিজনেবল। উল্টাপাল্টা করবে আর সেটা সমর্থন দিবে, প্রবাসীদের বলে দিবেন যে তোমরা বিএনপিকে vote দাও, এইরকম বিএনপি এম রহমান মাসুম নয়, তিনি র্যাশনাল। তো এই জায়গাটা থেকে দর্শক, jamaat তো সিরিয়াস হবেই। এজন্য jamaat তাদের জাতীয় মহাসমাবেশ 19 জুলাই, সেখানে একটা দাবি, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। সেই দাবির আলোকে সমাবেশের আগে আমরা দেখতে পাচ্ছি খবর, যুক্তরাষ্ট্র সহ 8 দেশে ভোটার নিবন্ধন কার্যক্রম হাতে নিচ্ছে ইসি। মানে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার একটা ধাপ, প্রক্রিয়ার অংশ এটা। যুক্তরাষ্ট্র, তুরস্ক, মিশর, ফ্রান্স সহ 8টি দেশে ভোটাধিকার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদানের কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। অন্য 4টি দেশ হলো দক্ষিণ আফ্রিকা, জর্ডান, মালদ্বীপ ও ওমান। না, সবার আগে এটা করতে হবে সৌদি আরব, দুবাই আর মানে আরব আমিরাত, কাতার, ওইসব দেশে, ওমান বা বাহরাইন, এইসব দেশে বাংলাদেশি বেশি। সৌদি আরব মাস্ট। এখন সৌদি আরব কিংবা আরব আমিরাতে আইন কানুনের বিষয় আছে যে ওইসব দেশে vote, রাজনীতি এগুলো অ্যালাউ করে না। তো আপনার এই পাসপোর্ট কিংবা এনআইডি এগুলো তো আর সমস্যা না, অতএব ভোটার হতে পারে। ভোটার হওয়া তো আলাদা কিছু না, এনআইডি কার্ড থাকা মানে ভোটার হওয়া। অতএব এটা তো সৌদি আরব বা দুবাই কেউ নিষেধ করতে পারবে না। এক। দ্বিতীয় হচ্ছে vote কিভাবে দিবে, অ্যাপসে দিবে, আপনি আবিষ্কার করেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অ্যাপসে দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সবচেয়ে বড় পরিচয়, এটা তো আর জালিয়াতি করা যায় না।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হবে, এরকম ডিভাইস আবিষ্কার করেন। এটা তো পৃথিবীর কোনো দেশ আপনাকে এটা নিষেধ করতে পারবে না। সহজ হিসাব। এমন না যে এম্বাসিতে যে vote দিবে আর এই ভোটিং সিস্টেম টিস্টেম দুবাই দেখতে পারে না, তারা এগুলো অ্যালাউ করে না, না, এরকম করা দরকার নেই। হ্যাঁ, উন্নত দেশে থেকে শুরু করছে, কিন্তু এমন প্রযুক্তি আবিষ্কার করতে হবে যেটা সৌদি আরব এবং আরব আমিরাতে চলে। এই দুই দেশে চলে না মানে ওটার কোনো দাম নাই। কেন এক সৌদি আরবে যে লোক থাকে সারা পৃথিবীতে ওই পরিমাণ বাংলাদেশি নেই। এজন্য সৌদি আরব, আরব আমিরাত এই দুই দেশে আপনার সবার উপরে রাখতে হবে। এবং এই দুই দেশের শ্রমিকরাই, এই দুই দেশের প্রবাসীরাই আমাদের আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার ছিল, মানে প্রবাসীদের মধ্যে। সম্প্রতি এসব দেশে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদানের কার্যক্রম শুরুর লক্ষ্যে সম্মতি প্রদানের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। চিঠিতে বলা হয়, এ দেশগুলোতে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরুর সব প্রস্তুতি নির্বাচন কমিশন সচিবালয়ের রয়েছে। এ বিষয়ে ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বলেন, ৮ দেশে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরুর জন্য আমাদের সম্মতি থাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। এ বিষয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আশা করি শীঘ্রই পররাষ্ট্র মন্ত্রণালয়ের জবাব পাব। প্রক্রিয়া শুরু, তবে ওই তাল বাহানা করা যাবে না। এই জন্য জামাত মহাসমাবেশে এটা একটা এজেন্ডা হিসেবে রেখেছে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে, মানে এটা না করলে তোমার কোনো নির্বাচনই হবে না। জামাত যে দাবিগুলো দিচ্ছে বা চরমোনাই যে দাবিগুলো উত্থাপন করেছে ওগুলো না হলে vote হবে না। এটা হলো সহজ ব্যাখ্যা, ওটা তারা বলবে না, এটা আমি বলে দিলাম। এই দাবি না মানলে vote হবে না, এই দাবির সলিউশন না হলে vote হবে না। অতএব এই প্রক্রিয়া শুরু করে পিছু হটবে না, হবে না। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, it's must. এই বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না।